এই সামারি গুলো আপনাদের জন্য अवेलेबल করে দেয়া হবে আজকে কমিশন গুলো তাদের ওয়েবসাইটে এগুলো अवेलेबल করে দিবে আর আমরা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই যে মূল বক্তব্যগুলো মূল সুপারিশগুলো সম্মিলিত যে বিবৃতিতে আজকে আমরা পেয়েছি এটা আমরা আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমরা আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের জন্য উন্মুক্ত করে দেব এখন এই রিপোর্টগুলো আমাদের হাতে এসেছে এই রিপোর্টগুলো নিয়ে কমিশন প্রধানেরা ওনারা স্বাধীন কমিশন হিসাবে কাজ করেছেন এখন কমিশন প্রধানেরা কমিশনগুলো বসবে বসে এইখান থেকে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে তাদের জায়গাগুলো কোথায় কোথায় তাদের তারা মনে করছেন যে প্রাধান্য দেয়া উচিত সেই জায়গাগুলো তারা ঠিক করবে এই জন্য আগামীকালে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে ছয়টি কমিশনের যে কাজের সময়টা সেটা আমরা আরো একটা মাস বাড়িয়ে দেবো আরো এক মাস বাড়িয়ে দেয়া হবে আর একত্রিশে জানুয়ারির মধ্যে প্রত্যেক কমিশনের কমিশনের প্রতিটি রিপোর্ট আপনারা পেয়ে তাহলে আজকে আপনারা পাচ্ছেন চারটা কমিশনের যেই রিপোর্টটা যে নির্যাস মূল বক্তব্যগুলো উপস্থাপিত হয়েছে সেগুলো আপনারা আজকেই পেয়ে যাচ্ছেন ওনাদের ওয়েবসাইট থেকে পাবেন প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তরে যে ওয়েবসাইট আছে সেখান থেকেও পাবেন আর পূর্ণাঙ্গ রিপোর্টগুলো আপনারা পেয়ে যাবেন এই মাসের একত্রিশ তারিখের মধ্যে পরবর্তী পদক্ষেপ কি হবে তারা তাদের রিপোর্টগুলো যেহেতু তারা প্রত্যেকেই স্বাধীনভাবে কাজ করেছে এখন সমন্বয়ের কাজটা তারা কমিশন রাই করবে এই সমন্বয়ের কাজটার ভিত্তিতে যেটা আসিফ ভাই বললেন যে প্রায়োরিটিগুলো ঠিক হবে কোনগুলোতে আমরা বেশি এক্সারসাইজ করব সেগুলো ঠিক হবে এবং একদিকে যেমন রাজনৈতিক দলগুলোরও কিছু দাবি আছে অন্যদিকে জনগণেরও কিছু দাবি আছে একসাথেও কিছু দাবি আছে তো কোনগুলো নিয়ে আমরা তাৎক্ষণিকভাবে কাজ শুরু করবো রোড ম্যাপটা কী হবে এইটা এই এক মাসের মধ্যে আমরা একটা রোড ম্যাপ আপনাদেরকে নিতে সক্ষম হব বলে আমরা মনে করি আর এখন থেকে কমিশন প্রধান যারা আছেন তারা তাদের কমিশনের যে রিপোর্টগুলো কী পদ্ধতিতে তারা করেছেন সেগুলোর ব্যাপারে আপনাদের সাথে অবশ্যই কথা বলবেন